নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি রাঙা আলুর পায়েস।
রাঙা আলুর পায়েস কিভাবে বানাতে হয় সেটা দেখার জন্য আমার ভিডিওটি পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল।
তো এই পায়েস বানানোর জন্য প্রধান উপকরণ রাঙা আলু। এখানে আমি দেখুন রাঙা আলু নিয়ে নিয়েছি, বেশ অনেক কটাই রাঙা আলু নিয়েছি। এবার এগুলোকে ভালো করে রাঙা আলুর যে ছালটা সেটা বাদ দিয়ে দেবো। এরপর রাঙা আলুটাকে কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমার রাঙা আলুর খোসাটা পুরো বাদ দিয়ে দিয়েছি। এবার রাঙা আলুটাকে যেভাবে আলু ভাজা কাটে সেভাবে আমি কেটে নেবো, একদম কুচি কুচি করে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করিনি, আমি এরকমভাবেই কুচি কুচি করে কেটেই কিন্তু বানাই। আপনারা যেটা সুবিধা হবে আপনারা সেভাবেই বানাবেন। এটা কিন্তু উপবাসের দিনে বা একাদশীর দিনে আপনারা বানিয়ে খেতে পারেন, অথবা ঠাকুরকে ভোগও দিতে পারেন। আমাদের বাড়িতে আমরা শিবরাত্রির দিনকে এই পায়েসটা বানিয়ে থাকি। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, আপনাদের হয়তো এই রেসিপিটা ভালো লাগবে। তো দেখুন আমার কিন্তু আলুটা কাটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে বারবার ধুয়ে জল পাল্টে নেব। আলুটাকে ভালো করে ধুয়ে ধুয়ে জল পাল্টে নিচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও বলবো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি আপনারা দেখা কন্টিনিউ করুন। এদিকে দেখুন আমি দুধ জাল করে রেখেছি। এখানে 1 লিটার মতো দুধ আছে। যতটা দুধ আমার প্রয়োজন আমি ততটাই কিন্তু এখানে ব্যবহার করব। নিয়ে নিয়েছি কিশমিশ আর কাজু। কাজুটাকে আমি ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন, আপনাদের যেমন সুবিধা আপনারা সেরকমই দেবেন। এটাতে খুব বেশি উপকরণ লাগে না। আর নিয়ে নিচ্ছি তেজপাতা, ছোটো এলাচ মুখটা ফাটিয়ে তারপরে নিয়ে নিলাম। এই পায়েসটা কিন্তু ঘি লাগবে। এই পায়েসটা কিন্তু সব উপকরণগুলো ঘিয়ে ভেজে তারপরে আমি ব্যবহার করব। এখানে কোনো রকম সাদা তেলের ব্যবহার হবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘি দিয়ে সব কিছু ভেজে দেওয়ার, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন আমি কাজু আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ঘিয়ে ভেজে তারপরে কাজু কিশমিশটাকে তুলে নেব। একাদশীর জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা একাদশী করলে এটা বানাতে পারবেন, যে কোনো উপবাসের দিন আপনারা বানাবেন। আর কথা দিচ্ছি এই পায়েসটা খেতে লাগবে দুর্দান্ত। এদিকে দেখুন কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি রাঙা আলুটা। রাঙা আলুটাকেও কিন্তু ওই ঘিয়ের মধ্যেই হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি, গ্যাসের ফ্লেমটা লো করিনি, হাই ফ্লেমেই একটু ভেজে নেব। মিনিট 3-4 মতো এই রাঙা আলুটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আপনারা আমার মতো করে বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না এর মধ্যে যে জলটা আছে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে। আর এদিকে আমি এই পায়েসটা বানাবো গুড় আর চিনি দিয়ে। এখানে খেজুর গুড় আছে আর এখানে আছে চিনি। আপনারা শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও বানাতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানাবেন। আমি গুড় আর চিনি দুটোই এখানে ব্যবহার করেছি। তো দেখুন, আমার কিন্তু এখানে রাঙা আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ, যে জাল করে রেখেছিলাম গরুর দুধটা, এটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে পুরো দুধটা লাগেনি, এখানে আমি অর্ধেকটা দুধ মানে 500 থেকে 550 গ্রাম মতো দুধ এখানে আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে যেমন রাঙা আলু থাকবে সেই পরিমাণ অনুযায়ী আপনারা দুধটা ব্যবহার করবেন। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা আর ছোটো এলাচ। ছোটো এলাচ আর তেজপাতাটা দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা খুন্তি দিয়ে অনবরত নেড়ে যাব। অনবরত নাড়লে এটার কিন্তু টেস্টটা হয় দুর্দান্ত। তো দেখুন, এটা কিন্তু প্রায় হয়ে এসেছে অনেকটাই। এবার একটু চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে পায়েসটা প্রায় হয়ে এসেছে। এবার গুড় আর চিনিটা এর মধ্যে দিয়ে দেব। এই পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দুর্দান্ত খেতে হয়। যখন এই পায়েসটা ঠান্ডা হয়ে যায় তখন আরও ভালো লাগে খেতে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও জমে যাবে। এখন একটু জলজলা ভাব আছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা পুরোপুরি জমে যাবে, তখন আরও সুন্দর লাগবে খেতে। তো দেখুন, আমার কিন্তু রাঙা আলুর পায়েসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এটা আমি গোপালকে ভোগ দেব, তার জন্য আমি এটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধু, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। টাটা, সবাই খুব ভালো থাকবেন।